প্রিয় শ্রোতাগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের গল্পকথা এসআর চ্যানেলে নিয়ে চলে এসেছি বহু আলোচিত এবং বহু বিখ্যাত একটি গল্প, যার নাম চোখের বালি, লেখক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিনোদিনীর মাতা হরিমতি, মহেন্দ্রর মাতা রাজলক্ষ্মী কাছে আসিয়া ধর্ণা দিয়ে পড়িল। দুইজনেই এক গ্রামের মেয়ে, বাল্যকালে একত্রে খেলা করিয়াছেন। রাজলক্ষ্মী মহেন্দ্রকে ধরিয়া পড়িলেন, বাবা মহিন, গরিবের মেয়েটিকে উদ্ধার করিতে হইবে। শুনিয়াছি মেয়েটি বড় সুন্দরী, আবার ম্যামের কাছে পড়াশোনাও করিয়াছে, তোদের আজকালকার পছন্দের সঙ্গে মিলবে। মহেন্দ্র কহিল, মা, আজকালকার ছেলে তো আমি ছাড়া আরো ঢের আছে। রাজলক্ষ্মী বলিল, মহিন, ওই তোর দোষ, তোর কাছে বিয়ের কথাটি পড়িবার জো নাই। মহেন্দ্র কহিল, মা, ও কথা বাদ দিয়াও সংসারে কথার অভাব হয় না, অতএব ওটা মারাত্মক দোষ নয়। মহেন্দ্র শৈশবেই পিতৃহীন, মা সম্বন্ধে তাহার সাধারণ লোকেদের মতো ছিল না। বয়স প্রায় 22 হইল, MA পাশ করিয়া ডাক্তারি পড়িতে পড়িতে আরম্ভ করিয়াছে। তবু মাকে লইয়া তাহার প্রতিদিন মান অভিমান আদর আবদারের অন্ত ছিল না। কাঙারু শাবকের মতো মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হইয়াও মাথা বহির্গর্ভের থলিটির মধ্যে আবৃত থাকাই তাহার অভ্যাস হইয়া গিয়াছিল। মার সাহায্য ব্যতীত তাহার আহার বিহার আরাম বিরাম কিছুই সম্পন্ন হইবার জো ছিল না। একবার যখন মা বিনোদিনীর জন্য তাহাকে অত্যন্ত ধরিয়া পড়িলেন, তখন মহেন্দ্র বলিল, আচ্ছা, কন্যাটি একবার দেখিয়া আসি। দেখিতে যাইবার দিন বলিল, দেখিয়া আর কি হইবে, তোমাকে খুশি করিবার জন্য বিবাহ করিতেছি, ভালো মন্দ বিচার মিথ্যে। কথাটির মধ্যে একটু রাগের উত্তাপ ছিল, কিন্তু মা ভাবিলেন, শুভদৃষ্টির সময় তাহার পছন্দ সহিত যখন পুত্রের পছন্দ নিশ্চয় মিল হইবে, তখন মহেন্দ্র করিসুর কোমল হইয়া আসবে। রাজলক্ষ্মী নিশ্চিন্ত চিত্তে বিবাহের দিন স্থির করিলেন। দিন যত নিকটে আসিতে লাগিল, মহেন্দ্রর মন ততই উৎকণ্ঠিত হইয়া উঠিল। অবশেষে 2-4 দিন আগে সে বলিয়া বসিল, না মা, আমি কিছুতেই পারিব না। বাল্যকাল হইতে মহেন্দ্র দেবতা ও মানবতার কাছে সর্বপ্রকারে প্রশ্রয় পাইয়াছে, এই জন্য তাহার ইচ্ছার বেগ উচ্ছল, পরের ইচ্ছার চাপ সে সহিতে পারে না। তাহাকে নিজের প্রতিজ্ঞা এবং পরের অনুরোধ আক্রান্ত বাধ্য করিয়া তুলিয়াছে বলিয়া বিবাহ প্রস্তাবের প্রতি তাহার অকারণ বিতৃষ্ণা অত্যন্ত বাড়িয়া উঠিল এবং আসন্নকালে সে একেবারে বিমুখ হইয়া বসিল। মহেন্দ্রর পরম বন্ধু ছিল বিহারী। সে মহেন্দ্রকে দাদা এবং মহেন্দ্রের মাকে মা বলিত। মা তাহাকে স্টিমবোটের পশ্চাতে আবদ্ধ গাধাবোটের মতো মহেন্দ্রর একটি আবশ্যক ভয়াবহ অবসাবের রূপ দেখিতেন, সেই হিসাবেও মমতা করিতেন। রাজলক্ষ্মী তাহাকে বলিলেন, বাবা, এ যে কাজ তো তোমাকে করিতেই হইবে, নহিলে গরিবের মেয়ে। বিহারী হাত জোড় করিয়া কহিল, মা, এইতে পারিব না। যে মেয়েটা তোমার মহেন্দ্রর ভালো লাগিল না বলিয়া রাখিয়া দেয়, সেই মেয়েটাই তোমার অনুরোধ পড়িয়া আমি অনেক খাইছি, কিন্তু কন্যার বেলা সেটি সহিবে না। রাজলক্ষ্মী ভাবিলেন, বিহারী আবার বিয়ে করিবে, ও কেবল মহিনকে লইয়াই আছে, বউ আনিবার কথা মনেও স্থান দেয় না। এই ভাবিয়া বিহারীর প্রতি তাহার কৃপা মিশ্রিত মমতা আরো একটুখানি বাড়িল। বিনোদিনীর বাপ বিশেষ ধনী ছিল না, কিন্তু তাহার একমাত্র কন্যাকে সেই মিশনারি মেম রাখিয়া বহু যত্নে পড়াশোনা ও কার্যকর্ম শিখাইয়াছিলেন। কন্যার বিবাহের বয়স ক্রমে বাড়িয়া যাইতেছিল, তবুও তাহার হুঁশ ছিল না। অবশেষে তাহার মৃত্যুর পরে বিধবা মাতা পাত্র খুঁজিয়া অস্থির হইয়া পড়িয়াছে। টাকা কড়িও নাই, কন্যার বয়সও অধিক। তখন রাজলক্ষ্মী তাহার জন্মভূমি বারাসাতের গ্রাম সম্পর্কীয় এক ভ্রাতৃপুত্রের সহিত উক্ত কন্যা বিনোদিনীর বিবাহ দেওয়াইলেন। অনতিকাল পরে কন্যা বিধবা হইল। মহেন্দ্র হাসিয়া কহিল, ভাগ্যে বিবাহ করি নাই, স্ত্রী বিধবা হইলে তো একদণ্ড টিকিতে পারিতাম না। বছর তিনেক পর আর একদিন মাতা পুত্রের কথা হইতেছিল, বাবা, লোকে যে আমাকেই নিন্দা করে। কেন মা, লোকের তুমি কি সর্বনাশ করিয়াছ? পাছে বউ আসিলে ছেলে পর হইয়া যায়, এই ভয়ে তোর বিবাহ দিতেছি না, লোকে এইরূপ বলাবলি করে। মহেন্দ্র কহিল, ভয় তো হওয়াই উচিত, আমি মা হইলে প্রাণ ধরিয়া ছেলের বিবাহ দিতে পারিতাম না, লোকের নিন্দা মাথা পাতিয়া লইতাম। মা হাসিয়া কহিলেন, শোনো একবার ছেলের কথা শোনো। মহেন্দ্র কহিল, বউ আসিয়া তো আর ছেলেকে জুড়িয়া বসে, তখন এত কষ্টের এত স্নেহের মা কোথায় সরিয়ে যায়? এ যদি বা তোমার ভালো লাগে, আমার ভালো লাগে না।
রাজলক্ষ্মী মনে মনে পুলকিত হইয়া তাহার সদ্য মাতাগণ বিধবা যাকে সম্বোধন করিয়া বলিলেন, শোনো ভাই মেজ বউ, মহিন কি বলে শোনো। বউ পাছে মাকে ছাড়াইয়া উঠে এই ভয়ে ও বিয়ে করিতে চায় না। এমন সৃষ্টি ছাড়া কথা কখনো শুনিয়াছ? কাকি কহিলেন, এ তোমার বাছা বাড়াবাড়ি, যখনকার যা তখন তাই শোভা পায়। এখন মার আঁচল ছাড়িয়া বউ লইয়া ঘরকন্না করিবার সময় আসিয়াছে। এখন ছোট ছেলেটির মতো ব্যবহার দেখিলে লজ্জা বোধ হয়। এই কথাটি রাজলক্ষ্মীর ঠিক মধুর লাগিল না এবং এই প্রসঙ্গে তিনি যে কটি কথা বলিলেন তাহা সরল হইতে পারে, কিন্তু মধুমাখা নহে। কহিলেন, আমার ছেলে যদি অন্য ছেলেদের চেয়ে মাকে বেশি ভালোবাসে তাতে লজ্জা করে কেন মেজ বউ? ছেলে থাকিলে ছেলের মর্ম বুঝিতে। রাজলক্ষ্মী মনে মনে পুত্র সৌভাগ্যবতীকে পুত্রহীনা ঈর্ষা করিতেছে। মেজ বউ কহিলেন, তুমিই বউ আনিবার কথা পারিলে বলিয়া কথাটি উঠিল, নইলে আমার অধিকার কি? রাজলক্ষ্মী কহিলেন, আমার ছেলে যদি বউ না আনে তাতে তোমার বুক শেল কেন বাঁধে? বেশ তো, এতদিন যদি ছেলেকে মানুষ করিয়া আসিতে পারি, এখন উহাকে দেখিতে শুনিতে পারিব, আর কাহারও দরকার হইবে না। মেজ বউ অশ্রুপাত করিয়া নীরবে চলিয়া গেলেন। মহেন্দ্র মনে মনে আঘাত পাইল এবং কলেজ হইতে সকাল সকাল ফিরিয়া তাহার কাকির ঘরে উপস্থিত হইল। কাকি তাহাকে যাহা বলিতেছিলেন তাহার মধ্যে স্নেহ ছাড়া আর কিছুই ছিল না, ইহা সে নিশ্চয় জানিত এবং ইহাও তাহার জানা ছিল। কাকির একটি পিতৃমাতাহীনা বোনঝি আছে, একমাত্র মহেন্দ্র সহিত তাহার বিবাহ দিয়া সান্ত্বনাহীনা বিধবা কোন সূত্রে আপনার ভাগিনীর মেয়েটিকে কাছে আনিয়া সুখী দেখিতে চান। যদি বিবাহে সে নারাজ, তবুও কাকির এই মনোগত ইচ্ছাটি তাহার কাছে স্বাভাবিক এবং অত্যন্ত করুণাবহ বলিয়া শুষ্ক বিষণ্ণ মুখে বসিয়াছিলেন। পাশে ঘরে ভাত ঢাকা পড়িয়া আছে, এখনো স্পর্শ করে নাই। অল্প কারণেই মহেন্দ্রর চোখে জল আসিত। কাকিকে দেখিয়া তাহার চোখ ছলছল করিয়া উঠিল। কাছে আসিয়া স্নিগ্ধ স্বরে ডাকিল, কাকিমা। অন্নপূর্ণা হাসিবার চেষ্টা করিয়াছিলেন। আয় মহিন, বস। মহেন্দ্র কহিল, ভারী ক্ষুধা পাইছে, প্রসাদ খাইতে চাই। অন্নপূর্ণা মহেন্দ্রর কৌশল বুঝিয়া উচ্ছ্বাসিত অশ্রুকণ্ঠে সংরক্ষণ করিলেন এবং নিজে খাইয়া মহেন্দ্রকেও খাওয়াইলেন। মহেন্দ্রের হৃদয় তখন করুণায় আর্দ্র ছিল। কাকিকে সান্ত্বনা দিবার জন্য আহারারম্ভে হঠাৎ মনের ঝোঁকে বলিয়া বসিল, কাকি, তোমার সেই যে বোনঝির কথা বলিয়াছিলে, তাহাকে একবার দেখাইবে না? কথাটি উচ্চারণ করিয়াই সে ভীত হইয়া পড়িল। অন্নপূর্ণা হাসিয়া কহিলেন, তোর আবার বিবাহে মন গেল নাকি মহিন? মহেন্দ্র তাড়াতাড়ি কহিল, না, আমার জন্য নয় কাকি, আমি বিহারীকে রাজি করিয়াছি, তুমি দেখিবার দিন ঠিক করিয়া দাও। অন্নপূর্ণা কহিলেন, আহা, তাহার কি এমন ভাগ্য হইবে? বিহারীর মতো ছেলে কি তাহার কপালে আছে? কাকির ঘর হইতে বাহির হইয়া মহেন্দ্র দ্বারের কাছে আসিতেই মার সঙ্গে দেখা হইল। রাজলক্ষ্মী জিজ্ঞাসা করিলেন, মহেন্দ্র, এতক্ষণ তোর কি পরামর্শ হচ্ছিল? মহেন্দ্র কহিল, পরামর্শ কিছুই না, পান লইতে আসিয়াছি। মা কহিলেন, তোর পান তো আমার ঘরে সাজা আছে। মহেন্দ্র উত্তর না দিয়া চলিয়া গেল। রাজলক্ষ্মী ঘরে ঢুকিয়া অন্নপূর্ণার রোদনস্ফীত চক্ষু দেখিবা মাত্র অনেক কথা কল্পনা করিয়া লইলেন। ফোঁস করিয়া বলিয়া উঠিলেন, কি গো মেজঠাকরুন, ছেলের কাছে লাগালাগি করিতেছিলে বুঝি? বলিয়া উত্তর মাত্র না শুনিয়া দ্রুত বেগে চলিয়া গেলেন। মেয়ে দেখিবার কথা মহেন্দ্র প্রায় ভুলিয়াছিল। অন্নপূর্ণা ভোলেন নাই। তিনি শ্যামবাজারে মেয়ের অভিভাবক জেঠার বাড়িতে পত্র লিখিয়া দেখিতে যাইবার দিন স্থির করিয়া পাঠাইলেন। দিন স্থির হইয়াছে শুনিয়া মহেন্দ্রকে কহিল, এত তাড়াতাড়ি কাজটা করিলে কেন কাকি? এখনো বিহারীকে বলাই হয় নাই। অন্নপূর্ণা কহিলেন, সে কি হয় মহিন, এখন না দেখিতে গেলে তাহারা কি মনে করিবে? মহেন্দ্র বিহারীকে ডাকিয়া সকল কথা বলিল। কহিল, চলো তো, পছন্দ না হইলে তোমার উপর জোর চলিবে না। বিহারী কহিল, সে কথা বলিতে পারে না, কাকির ভঞ্জিকে দেখিতে গিয়া অপছন্দ হইয় বললা আমার মুখে আসিবে না। মহেন্দ্র কহিল, সে তো উত্তম কথা। বিহারী কহিল, কিন্তু তোমার পক্ষে অন্যায় কাজ হইয়াছে মহিন্দা, নিজেকে হালকা রাখিয়া পরের কাঁধে এরূপ ভার চাপানো তোমার উচিত হয় নাই। এখন কাকির মনে আঘাত দেওয়া আমার পক্ষে বড়ই কঠিন হইবে। মহেন্দ্র একটু লজ্জিত ও রুষ্ট হইয়া কহিল, তবে কি করিতে চাও? বিহারী কহিল, যখন তুমি আমার নাম করিয়া তাহাকে আশা দিয়াছ, তখন আমি বিবাহ করিব, তোমার যতই ভরণ করিবার দরকার নাই। অন্নপূর্ণাকে বিহারী দেবীর মতো ভক্তি করিত। অবশেষে অন্নপূর্ণা বিহারীকে নিজে ডাকিয়া কহিলেন, সে কি হয় বাছা, না দেখিয়া বিবাহ করিবে? সে কিছুতেই হইবে না। যদি পছন্দ না হয় তবে বিবাহের সম্মতি দিতে পারিবে না, এই আমার শপথ রহিল।
নির্ধারিত দিনে মহেন্দ্র কলেজ হইতে ফিরিয়া আসিয়া মাকে কহিল, আমার সেই রেশমের জামাটা এবং ঢাকাই ধুতিটা বাহির করিয়া দাও। মা কহিলেন, কেন, কোথায় যাবি? মহেন্দ্র কহিল, দরকার আছে মা, তুমি দাও না, আমি পরে বলিব। মহেন্দ্র একটু সাজ না করিয়া থাকিতে পারিল না। পরের জন্য হইলেও কন্যা দেখিবার প্রসঙ্গ মাত্রই যৌবন ধর্ম আপনি চুলটা একটু ফিরাইয়া লয়, চাদরের কিছু গন্ধ ঢালে। দুই বন্ধু কন্যা দেখিতে বাহির হইল। কন্যার জ্যাঠা শ্যামবাজারে অনুকূলবাবু নিজের উপার্জিত ধনের দ্বারা তাহার বাগান সমেত তিনতলা বাড়িটিকে পাড়ার মাথার উপর তুলিয়াছেন। দরিদ্র ভ্রাতার মৃত্যুর পর পিতৃমাতৃহীন ভ্রাতৃপুত্রকে তিনি নিজের বাড়িতে আনিয়া রাখিয়াছেন। মাসি অন্নপূর্ণা বলিয়াছেন, আমার কাছে থাক। তাহাতে বাহ্যঘরের সুবিধা ছিল বটে, কিন্তু গোয়ালঘরের ভয়ে অনুকূল রাজি হইল না। এমনকি দোসাক্ষাৎ করিবার জন্য কন্যাকে কখনো মাসির বাড়ি পাঠাইতেন না। নিজেদের মর্যাদা সম্বন্ধে তিনি এতই কড়া ছিলেন। কন্যাটির বিবাহ ভাবনার সময় আসিল, কিন্তু আজকালকার দিনে কন্যার বিবাহ সম্বন্ধে যাদর্শী ভাবনা যস্য সিদ্ধি ভবতি অদৃশ্য কথাটি খাটে না। ভাবনার সঙ্গে খরচও চাই। কিন্তু পণের কথা উঠলেই অনুকূল বলেন, আমার তো নিজের মেয়ে আছে, আমি একা আর কত পারিয়া উঠিব। এমনি করিয়া দিন বাহির হইয়া যাইতেছিল। এমন সময় সাজিয়া গুছিয়া গন্ধ মাখিয়া রঙ্গভূমিতে বন্ধুকে লইয়া মহেন্দ্র প্রবেশ করিলেন। তখন চৈত্র মাসের দিব্য শান্তি, সূর্য অস্তোন্মুখ। দোতলায় দক্ষিণ বারান্দায় চিত্রিত চিকন চিনের টালি গাঁথা, তাহারই প্রান্তে দুই অভাগের জন্য রূপোর রেকাবি ফুল মিষ্টান্নে শোভমান এবং খাইতে বসিয়াছেন। নিচে বাগানে মালি তখন ঝাড়িতে করিয়া গাছ গাছে জল দিতেছিল, সে সিক্ত দুর্দাম করিয়া তুলিতেছিল। আশপাশে দ্বার জানালার ছিদ্রান্তরাল হইতে একটু আধটু চাপা হাসি, ফিসফিসে দু একটা কথা বলা, গহনার টুংটাং শোনা যায়। আহার পর অনুকূলবাবু ভিতর দিকে চাহিয়া কহিলেন, চুনি, পান নিয়া আয় তোরে। কিছুক্ষণ পরে সংকোচের ভাবে পশ্চাতের একটা দরজা খুলিয়া গেল। এক বালিকা কোথা হইতে সর্বাঙ্গে রাজ্যের লজ্জা ছড়াইয়া আনিয়া পানের বাটা হাতে অনুকূলবাবুর কাছে আসিয়া দাঁড়াইল। তিনি কহিলেন, কি লজ্জা মা, বাটা ওই তোদের সামনে রাখো। বালিকা নত হইয়া কম্পিত হস্তে পানের বাটা অতিথিদের আসন পার্শ্বে ভূমিতে রাখিয়া দিল।
বারান্দায় পশ্চিম প্রান্ত হইতে সূর্যাস্ত আভা তাহার লজ্জিত মুখে মণ্ডিত করিয়া গেল। সেই আকাশে মহেন্দ্র সেই কম্পান্বিতা বালিকার করুণ মুখচ্ছবি দেখিয়া লইল। বালিকা তখনই চলিয়া যাইতে উদ্যত হইল। অনুকূলবাবু কহিলেন, একটু দাঁড়া চুনি। বিহারীবাবু, এইটি আমার ছোট বোন, ভাই অপূর্বর কন্যা। সে তো চলিয়া গেছে, এখন আমি ছাড়া ইহার আর কেহ নাই, বলিয়া তিনি দীর্ঘশ্বাস ফেলিলেন। মহেন্দ্রর হৃদয়ে দয়ার আঘাত লাগিল। অনাথার দিকে এই তার একবার চাহিয়া দেখিল। কেহ তাহার বয়স স্পর্শ করিয়া বলিত না। আত্মীয়থিয়ারা বলিত, এই 12-13 হইবে, অর্থাৎ 14-15 হওয়ার সম্ভাবনাই অধিক। কিন্তু অনুগ্রহপালিত বলিয়া একটি কুণ্ঠিত তিরু ভিড়ে তাহার নবযৌবঙ্গ সংযত সংরক্ষিত করিয়া রাখিয়াছে। আর্দ্রচিত্ত মহেন্দ্রকে জিজ্ঞাসা করিল, তোমার নাম কি? অনুকূলবাবু উৎসাহ দিয়া কহিলেন, বলো মা, তোমার নাম বলো। বালিকা তাহার অভ্যস্ত আদেশ পালন ভাবে নতমুখে বলিল, আমার নাম আশালতা। আশা বলিলেন। মহেন্দ্র মনে হইল নামটি বড় করুণ এবং কণ্ঠটি বড় কোমল। অনাথা আশা। দুই বন্ধু পথে বাহির হইয়া আসিয়া গাড়ি ছাড়িয়া দিল। মহেন্দ্র কহিল, বিহারী, এ মেয়েটিকে তুমি ছাড়িও না। বিহারী তাহারও স্পষ্ট উত্তর না করিয়া কহিল, মেয়েটিকে দেখিয়া উহার মাসিমাকে মনে পড়ে, বোধ হয় অমনই লক্ষ্মী হইবে। মহেন্দ্র কহিল, তোমার কন্ধে যে বোঝা চাপাইলাম, এখন বোধ হয় তাহার ভার তত গুরুতর বোধ হইতেছে না। বিহারী কহিল, না, বোধ হয় সহ্য করিতে পারিবে। মহেন্দ্র কহিল, কি কাজ এত কষ্ট করিয়া, তোমার বোঝা না হয় আমি কন্ধে তুলিয়া লই, কি বলো? বিহারী গম্ভীরভাবে মহেন্দ্রের মুখের দিকে চাহিল, কহিল, মহেন্দ্র, সত্য বলিতেছ? এখনো ঠিক করিয়া বলো, তুমি বিবাহ করিলে কাকি ঢের বেশি খুশি হইবেন, তাহা হইলে তিনি মেয়েটিকে সর্বদাই কাছে রাখিতে পারিবেন। মহেন্দ্র কহিল, তুমি পাগল হইয়াছ? সে হইলে অনেক কাল আগে হইয়া যাইত। বিহারী অধিক আপত্তি না করিয়া চলিয়া গেল। মহেন্দ্র সোজা পথ ছাড়িয়া দীর্ঘ পথ ধরিয়া বহু বিলম্বে ধীরে ধীরে বাড়ি গিয়া পৌঁছাল। মা তখন লুচি ভাজার ব্যাপারে ব্যস্ত ছিলেন। কাকি তখনও তাহার বোনঝির নিকট হইতে ফেরেন নাই। মহেন্দ্র একা নির্জন ছাদের উপর গিয়া মাদুর পাতিয়া শুইলেন। কলিকাতায় হিমাশশঙ্খের পুঞ্জের উপর শুক্ল সপ্তমীর অর্ধচন্দ্র নিঃশব্দে আপন অপরূপ মায়াময় বিকীর্ণ করিতেছিল। মা যখন খাবার খবর দিলেন, মহেন্দ্র অসলবিরহে করিল, বেশ আছি, এখন আর উঠিতে পারি না। মা কহিলেন, এখানে আনিয়া দিই না। মহেন্দ্র কহিল, আজ আর খাইব না, আমি খাইয়া আইসাছি। মা জিজ্ঞাসা করিলেন, কোথায় খাইতে গিয়াছিলি? মহেন্দ্র কহিল, সে অনেক কথা, পরে বলিব। মহেন্দ্রের এই অভূতপূর্ব ব্যবহারের অভিমানীর মাতা কোনো উত্তর না করিয়া চলিয়া যাইতে উদ্যত হইল। তখন মুহূর্তের মধ্যে আত্মসংরক্ষণ করিয়া অনুতপ্ত মহেন্দ্র বলিল, মা, আমার খাবার এখানে আনো। মা কহিলেন, ক্ষুধা না থাকে তো দরকার কি? এই লইয়া ছেলেতে মায়েতে কিয়ৎক্ষণ মান অভিমানের পর মহেন্দ্রকে পুনশ্চ আহারে বসিতে হইল।